নমস্কার বন্ধুরা, এসবি একাডেমিক সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের ভূগোল সলভ করাচ্ছি ছায়া প্রকাশনী। তো দেখো প্রথম অধ্যায়, এটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করছে, যাদের কাছে বইটা নেই তাদের জন্য। তো দেখতে পাচ্ছ চন্দ্র সুরভি দাস ও দুলাল দাস। তোমাদের আমি ভূগোলের দ্বিতীয় অধ্যায় সলভ করে দেবো, Unit 2, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও বর্জিত প্রক্রিয়াসমূহ। দেখতে পাচ্ছ, দেখো এখানে যে প্রশ্নগুলো আছে দেখে নাও। প্রথমে প্রশ্ন, শিলকা শিলার পুঞ্জক্ষয়ের জন্য দায়ী, অ্যান্সার অভিকর্ষজ বল। অভিকর্ষজ বল। দুই দাগের প্রশ্ন, পুঞ্জক্ষয় শিলায় চলন হয় ঢাল বরাবর। তিন দাগে ধস ও প্রসারণ পুঞ্জক্ষয় কী কারণে ঘটে? পার্শ্বচলন। চারদিকে শীতল অঞ্চলে তুষার ক্রিয়ার কী গঠিত হয়? অ্যান্সার হবে ট্যালাস। পাঁচ দিকে উচ্চভূমি থেকে ঢাল বেয়ে মাটি ধীরে ধীরে নিচে নামলে তখন তাকে কী বলে? মাটি বিস্পন্ন। ছয় দিকের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে অ্যান্সার হবে জানো তোমরা, অ্যান্সার হবে সি এফ এস সার্ফ। দেখো পরের প্রশ্ন কী বলেছে আমাদের, সাত দিকের প্রশ্ন অ্যান্সার হবে জে জে জি আন্ডারসন। আট দিকের অ্যান্সার হবে টেরাকাটাস, ঠিক আছে, টেরাক্যাটাস। নয় দিকের অ্যান্সার হবে সলিফ্লাকশন। দশের প্রশ্ন অ্যান্সার হবে ডেট্রিটাল ফ্যান। এগারো দিকের অ্যান্সার হবে উলম্ব। বারো দিকের অ্যান্সার হবে ধ্বংস ধ্বংসাবশেষ ধস। তেরো দিকের অ্যান্সার হবে লোভ। চোদ্দ দিকের অ্যান্সার হবে সলিফ্লাকশন। পনেরো দিকের অ্যান্সার হবে শিলা সম্প্রপাত। ষোলো দিকের অ্যান্সার হবে স্লাব। সতেরো দিকের অ্যান্সার হবে শিলাধস। একের অ্যান্সার হবে অভিকর্ষজ বল। দুইয়ের অ্যান্সার হবে পুঞ্জক্ষয়। তিনের অ্যান্সার হবে দারুণযুক্ত। চারের অ্যান্সার হবে প্রত্যক্ষ। পাঁচের অ্যান্সার হবে ধীর। ছয়ের অ্যান্সার হবে অবনমন। সাতের অ্যান্সার হবে দ্রুত। আটের অ্যান্সার হবে চড়লে। নয়ের অ্যান্সার হবে ওয়াশবার্ন। দশের অ্যান্সার হবে সলিফ্লাকশন। এগারোর অ্যান্সার হবে লোভ। বারো দিকের অ্যান্সার হবে ট্যালাস বিস্পর্ণ। তেরো দিকের অ্যান্সার হবে আর্দ্র। চোদ্দ দিকের অ্যান্সার হবে শুষ্ক। পনেরো দিকের অ্যান্সার হবে উপকূলীয়। এবং সি দাগে যে প্রশ্ন দেখতে পাচ্ছি অ্যান্সার হবে এর অ্যান্সার, দুইয়ের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, এবং রিয়ার দেখতে পাচ্ছ এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার। এবং তার সঙ্গে দেখো এখানে দেখো এখানে রিলেশনশিপ বিটুইন স্টেটমেন্টসের মধ্যে দেখতে পাচ্ছ প্রথমে একের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, অর্থাৎ বিবৃতি এ বিবৃতি বি পরস্পর নির্ভরশীল। দুইয়ের অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে, যেখানে আছে বিবৃতি এ সত্য বিবৃতি বি মিথ্যা। দেখো এখানে জাস্ট কিন্তু অপশানগুলো এ বি সি ডি দেওয়া রয়েছে। এফ থেকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার, দুইয়ের অ্যান্সার বি, তিনের অ্যান্সার হবে এ, চারের অ্যান্সার হবে সি, পাঁচের অ্যান্সার হবে ডি। ঠিক আছে, এবার এদিকে দেখতে পাচ্ছ একের অ্যান্সার হবে এ, দুইয়ের অ্যান্সার হবে বি, তিনের অ্যান্সার হবে সি। ডায়াগ্রাম দেখে নাও, ডায়াগ্রামের মধ্যেও সি এর অ্যান্সার হবে স্লাম্প হবে সি এর অ্যান্সার, এবং তার সঙ্গে আই দেখে যে প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার চুনাপাথর যুক্ত অঞ্চলে ভৌমজলের কার্যের ফলে গুহার ছাদ ধসে গর্তের সৃষ্টি হয়, এটা দেখতে পাচ্ছি। এবার পরিচ্ছেদ হিমবাহ পরিচ্ছেদ যেটা আছে সেটাও দেখে নাও। পরিচ্ছেদ মোট স্থলভাগের কত শতাংশ বরফাবৃত থাকে? দশ থেকে এগারো, দুই দিকের অ্যান্সার হবে ছয় থেকে সাত, তিনের অ্যান্সার হবে হিম ক্লাস, চারের অ্যান্সার হবে জিরো পয়েন্ট ওয়ান গ্রাম, পাঁচের অ্যান্সার হবে পাঁচ বছর, ছয়ের অ্যান্সার হবে সাতাশশো মিটার, সাতের অ্যান্সার হবে একের নয় অংশ, আট দিকের অ্যান্সার হবে নোনাটক্স, নয়ের অ্যান্সার হবে সুইজারল্যান্ড, দশের অ্যান্সার হবে গঙ্গোত্রী, এগারো দিকের অ্যান্সার হবে জোকবসান ইসরায়ে, বারো দিকের অ্যান্সার হবে হুবার্ট, তেরো দিকের অ্যান্সার হবে ল্যাম্বার্ট, চোদ্দ দিকের প্রশ্নের অ্যান্সার হবে, আর দেখো এখানে অ্যান্সারটা দেখা যাচ্ছে না, উপসালা, ল্যাম্বার্ট, হুবার্ট, জোকব সাবে সাব্রে, গাঙ্গেত্রী, অ্যান্সার হবে সিয়াচান, সিয়াচেন হবে মেলাসপিনা, পিরামিড চূড়া, ঠিক আছে। আঠারো দিকের অ্যান্সার হবে কার, উনিশ দিকের অ্যান্সার হবে সজনে, কুড়ি দিকের অ্যান্সার হবে অবতল আকৃতি, একুশ দিকের অ্যান্সার হবে টেলাইট, বাইশ দিকের অ্যান্সার হবে কেটল, তেইশ দিকের অ্যান্সার হবে ফিনল্যান্ড, চব্বিশ দিকের অ্যান্সার হবে কেম, পঁচিশ দিকের অ্যান্সার হবে ফসি, ছাব্বিশ দিকের অ্যান্সার হবে কেম মঞ্চ, সাতাশ দিকের অ্যান্সার হবে এসকার, আঠাশ দিকের অ্যান্সার হবে বহির্বিদ্যুৎ ও শঙ্কু, উনত্রিশ দিকের অ্যান্সার হবে ডেকেন সোয়েটার, ত্রিশ দিকের অ্যান্সার হবে সোয়েন্টার, একত্রিশ দিকের প্রশ্নের অ্যান্সার হবে সিসে ল ও আইন, বত্রিশ দিকের অ্যান্সার হবে ড্রমলিন, তেত্রিশ দিকের অ্যান্সার হবে ড্রমলিন মাঠ, চৌত্রিশ দিকের অ্যান্সার হবে কাদাকণা, পঁয়ত্রিশ দিকের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গ্রাবরেখা, ছত্রিশ দিকের অ্যান্সার হবে ডি শ্বশুর, সাঁত্রিশ দিকের অ্যান্সার হবে আগামুখ, আটত্রিশ দিকের অ্যান্সার হবে হিমদ্রোণী, উনচল্লিশ দিকের প্রশ্ন আছে হিমস্বপন, চল্লিশ দিকের অ্যান্সার হবে প্যাটার্ন স্টারওয়ার্ড, একচল্লিশ দিকের অ্যান্সার হবে আইস ক্যাপ, বিয়াল্লিশ দিকের অ্যান্সার হবে ফিল্কনার, তেতাল্লিশ দিকের অ্যান্সার হবে গ্রীষ্মকালে, চুয়াল্লিশ দিকের অ্যান্সার হবে উপত্যকা হিমবাহের অংশ, পঁয়ত্রিশ দিকের অ্যান্সার হবে রিমায়ে, ছেচল্লিশ দিকের প্রশ্ন অ্যান্সার হবে সির অ্যান্সার পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার মিটার, সাতচল্লিশ দিকের অ্যান্সার হবে সিরাক, আটত্রিশ দিকের অ্যান্সার হবে পিরামিড শৃঙ্গ, উনপঞ্চাশ দিকের অ্যান্সার হবে পিরামিড শৃঙ্গ। এবারে পঞ্চাশ দিকের যে প্রশ্ন অ্যান্সার হবে ইউ আকৃতি, একান্ন দিকের প্রশ্ন অ্যান্সার হবে রসে মাতানো, বারো দিকের অ্যান্সার হবে ড্রমলিন, তেপান্ন দিকের অ্যান্সার হবে হিমদ্রোণী, চুয়ান্ন দিকের অ্যান্সার হবে হিমদ্রোণী, পঞ্চান্ন দিকের অ্যান্সার হবে অবকাশ পটল, ছাপ্পান্ন দিকের অ্যান্সার হবে গ্রাবরেখা, সাতান্ন দিকের অ্যান্সার হবে ফিয়র্ড, আঠারো দিকের অ্যান্সার হবে নরওয়েকে, উনষাট দিকের অ্যান্সার হবে ড্রামলিন দ্বারা, ষাট দিকের অ্যান্সার হবে কেটল হ্রদে, একষট্টি দিকের অ্যান্সার হবে প্রান্ত গ্রাবরেখা, বাষট্টি দিকের প্রশ্ন হয়েছে শৈলশিরার মতন, তেষট্টি দিকের অ্যান্সার হবে প্লেস্টোসিন, চৌষট্টি দিকের অ্যান্সার হবে স্কার, পঁয়ষট্টি দিকের অ্যান্সার হবে হিমরেখা।
ছেষট্টি থেকে অ্যান্সার হবে হিমরেখার কার্যের ফলে। সাতষট্টি থেকে প্রশ্ন অ্যান্সার হবে রসের মতন। আটষট্টি থেকে অ্যান্সার হবে উৎপাটন। উনসত্তর থেকে অ্যান্সার হবে আন্টার্কটিকা ল্যাম্বার্ট। সত্তর থেকে প্রশ্ন অ্যান্সার হবে হিমদ্রোণী। একাত্তর থেকে প্রশ্ন অ্যান্সার হবে হুবার্ট। বাহাত্তর থেকে প্রশ্ন হবে আলপাস পর্বত। তিয়াত্তর থেকে অ্যান্সার হবে নেভে। চুয়াত্তর থেকে অ্যান্সার হবে হিমশৈল। পঁচাত্তর থেকে অ্যান্সার হবে পিরামিড চূড়া। সাতাত্তর থেকে প্রশ্ন অ্যান্সার হবে কোরি। সাতাত্তর থেকে প্রশ্ন হবে ড্রামলিন। দেখো শূন্যস্থান তুষার হবে দুইয়ের অ্যান্সার হবে আর নীল বরফ। তিন থেকে অ্যান্সার হবে দক্ষিণ। চার থেকে অ্যান্সার হবে উর্ম। পাঁচ থেকে অ্যান্সার হবে নোনাটক্স। ছয় থেকে অ্যান্সার হবে ক্রিভাস। সাত থেকে অ্যান্সার হবে পাদদেশীয়। আট থেকে অ্যান্সার হবে কুম। নয় থেকে অ্যান্সার হবে হর্ন। দশ থেকে অ্যান্সার হবে সোজেন। এগারো থেকে অ্যান্সার হবে প্যাটার্নেস্টার। বারো থেকে অ্যান্সার হবে মধ্য। তেরো থেকে অ্যান্সার হবে উত্তল। চোদ্দো থেকে অ্যান্সার হবে পার্শ্বচাপ। পনেরো থেকে অ্যান্সার হবে ফেট চেঙ্কো। ষোলো থেকে অ্যান্সার হবে মহাদেশীয়। সতেরো থেকে অ্যান্সার হবে ইউরোপ। আঠারো থেকে অ্যান্সার হবে ভার্ব। উনচল্লিশ থেকে অ্যান্সার হবে স্লাউট। কুড়ি থেকে অ্যান্সার হবে টিল। একুশ থেকে অ্যান্সার হবে ওয়ালকাট। বাইশ থেকে অ্যান্সার হবে অপ্রতিসম। তেইশ থেকে অ্যান্সার হবে ম্যাটারহর্ন। চব্বিশ থেকে অ্যান্সার হবে সার্ক। দেখো এবার দেখে নাও, এটা হবে এর অ্যান্সার হবে এ ডি, দুই এ সি, তিনের এ, চারের বি। দুইয়ের অ্যান্সার হবে এর অ্যান্সার, তিনের অ্যান্সার হবে সি এর অ্যান্সার। তোমরা লিখে নাও, ঠিক আছে, যাদের কাছে বইটা নেই। রিঅ্যারেঞ্জমেন্ট যেটা দিয়ে অফ স্টেটমেন্ট যেটা ইভেন্ট যেটা আছে, একের হবে ডি এর অ্যান্সার হবে ডি, আর দুইয়ের অ্যান্সার হবে এর অ্যান্সার, তিনের অ্যান্সার হবে সি এর অ্যান্সার। এবার দেখো বিবৃতি, দেখো প্রথমে অ্যান্সার হবে ডি, তারপরটা হবে বি, সি এর, তিনের অ্যান্সার হবে সি, চারের অ্যান্সার হবে সি, পাঁচের অ্যান্সার হবে ডি। এফ দেখে প্রশ্ন অ্যান্সার হবে বি, একের বি, দুইয়ের এ, তিনের বি, চারের সি, পাঁচের বি। জি দেখে যে প্রশ্ন আছে এটাও সি হবে একের, দুইয়ের এ হবে, তিনের বি, চারের সি, পাঁচের ডি। ডায়াগ্রামটা দেখে নাও, অ্যান্সার হবে কল হবে। দুই জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে কেম মঞ্চ। তিন দিকের প্রশ্ন হবে টার্ন, এবং দেখো এখানে হবে সুউচ্চ পর্বত চূড়ায়। দেখতে পাচ্ছ ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাইটানা।